তো এখানে হচ্ছে এন্ট্রিতে যাওয়ার সাথে সাথে ওয়াকওয়েতে এখানে দুটা ছোট ছোট করিডোরের মতো আছে। এখানে আমরা সিম্পল, এখানেও জারবাতি ব্যবহার করা হবে দুইটা জায়গায়। এগুলা কিন্তু জিপসামের সিলিং, এখানে যে কটা সিলিং হবে সবকটাই Gypsum দিয়ে করা সিলিং। প্লাস্টার অফ প্যারিস যেটা থাইল্যান্ডের প্রোডাক্ট। যে অনেকে দেখা যায় কিছু টাকা খরচ যায়, যার কারণে ক্যাবিনেটের ডোকোতে পাল দেয় না, কারণ 1 লিটার পালের দাম প্রায় 2500 টাকা পড়বে।
দেন
এটা 6500 টাকার মতো পড়বে, 6500 টাকা ক্যাবিনেটটা।
অনলি 6500। আর মার্কেটে এটা যদি কিনতে যাই কত পড়তে পারে?
এটা মার্কেটে কিনতে গেলে আপনার 25,000 টাকা সামথিং। আর এটা হচ্ছে ওনার আরেকটা রুম, ওনার মেয়ের একটা রুম। ওনার হচ্ছে ক্রস ডিজাইনটা খুব পছন্দ।
এটা রেডিমেড না,
রেডিমেড কিনতে দেয় এটা 40-50 হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আমাদের 7-8 হাজার টাকা হয়ে যাচ্ছে। সুইচ কিন্তু আর্ট অ্যান্ড ডিএনএ, এটা একদম জার্মানির, এটাও আমাদের করা। এটা হচ্ছে একদম ডোকো পেইন্ট, গাড়িতে যে পেইন্টটা করা হয় একদম 100% ওয়াটারপ্রুফ।
ডোকো পেইন্ট ওয়াটারপ্রুফ, তাহলে এক হিসেবে ওয়াটারপ্রুফই
হ্যাঁ, আসলে মিডল ইস্টে ম্যাক্সিমাম জিপসাম দিয়ে করা হয়। জিপসামের গুণগত একটা দিক হচ্ছে এটা ফায়ার প্রোটেক্ট, মানে আগুনে পড়ে না, প্লাস হচ্ছে জিপসামটা আপনার অনেক গরম তাপ নিয়ন্ত্রণ করে। মানে আপনার যেই রুমে 3 টন এসি লাগবে সেই রুমে 1.5 টন এসি হলে কাভার হয়ে যাবে, প্রচুর তাপ কম লাগে।
কাভার হয়ে যাবে।
যেখানে পর্দা টর্দা সব আমরা দিব, পুরা ফ্ল্যাটের পর্দাগুলো আমরা লাগাইছি, মানে যে যা যা লাগে আমরা কাস্টমারকে চাবিটা বুঝিয়ে দিই, একদম A to Z আমরা করে দিই, মানে কাস্টমারের কোনো প্যারা নাই, কোনো পেইন নাই।
আচ্ছা আচ্ছা, মানে একটা ফ্ল্যাটের সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে কোনো কালারিং হয় নাই, অনেক সময় ফিনিশিং হলে কি হয়, কালার দিয়ে ঢেকে দেওয়া যায়, সেই ফিনিশিংটা চোখে পড়ে না। আমাদের এই ফ্ল্যাটটা সম্পূর্ণ জিপসামের উপরে।
যে এটা সম্পূর্ণ জিপসামের সিলিং।
আসসালামু আলাইকুম, Golden Touch Interior ডেকোরেশন তাদের শোরুমটা আপনাদের ভিজিট করে দেখাচ্ছি। এখানে আমাদের গেস্ট বা ক্লায়েন্টের জন্য ওয়েটিংয়ের ব্যবস্থা আছে। এখানে অলরেডি রিসিপশন এবং কি মিটিংয়ের জন্য আমাদের মিটিংয়ের ব্যবস্থা এখানে রয়েছে। এই ডেস্কটে আছে আমাদের ল্যাপটপ নিয়ে 2D কাজ করে থাকে এবং 3D যে ডিজাইনার সে এখানে আছে অলরেডি। আর আমার সামনে রয়েছে অলরেডি এই শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন আগে।
এর শোরুমটা হচ্ছে আপনার 87 পুলপার, ইব্রাহিমপুর মেইন রোড, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়াতে, কাফরুল, মিরপুর 14 নম্বর। 5 বছর ধরে এই জায়গাটায়, একদম মেইন রোডেই আমাদের এই জায়গাটায় 5 বছর আমার এই অফিসটা। এর আগে আমার আরেকটা অফিস আছে নারায়ণগঞ্জে, ওইটাও রানিং, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে। এটা আমার ফার্স্ট অফিস, ওটা আমার দ্বিতীয় অফিস ওইখানে।
আর Golden Touch Interior ডেকোরেশন আরেকটা ফ্ল্যাটে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো এখন ইউনিক এবং কি আমাদের লাক্সারি কিছু কাজ। তো আমার সামনে রয়েছে গোল্ডেন টাচ ইন্টেরিয়রের প্রোপাইটার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। যারা আমাদের এই ভিডিওটা এখন এই মুহূর্তে দেখছেন দেশে এবং দেশের বাইরে, সবাইকে আমাদের গোল্ডেন টাচ ইন্টেরিয়র কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সম্ভাষণ। আমাদের এই ফ্ল্যাটটা আরেকটা ফ্ল্যাট, এটাতে একদমই সিম্পল কিছু কাজ করা, আহামরি কিছুই নাই। এটা হচ্ছে লবিটা। তো লবিটাতে আমরা ছোট্ট একদম বার্মাটিক বোর্ড প্লাস হচ্ছে লেকার দিয়ে আমরা ছোট্ট সিলিং করেছি, জারবাতি থাকবে, এটা লাগাবো আমরা। তো এখানে একদম সিম্পল, এখানে ফলসাদ আছে, এখানে আমরা ছোট করে পাল্লা করে দিয়েছি। এটা হচ্ছে ওনার এন্ট্রিটা।
তো এখানে হচ্ছে এন্ট্রিতে যাওয়ার সাথে সাথে ওয়াকওয়েতে এখানে দুটা ছোট ছোট করিডোরের মতো আছে। এখানে আমরা সিম্পল, এখানেও জারবাতি ব্যবহার করা হবে দুইটা জায়গায়। এগুলো কিন্তু জিপসামের সিলিং, এখানে যে কটা সিলিং হবে সবকটাই Gypsum দিয়ে করা সিলিং। প্লাস্টার অফ প্যারিস যেটা থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে জিপসামের সিলিং করা। এখানে একটা সেম, এখানে আরেকটু ডিজাইন করে দিয়েছি। আর এটা হচ্ছে ওনার ডাইনিং স্পেস, এখানে ওনার মতো করে আমরা Gypsum দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি সিলিংটা।
আমাদের এই ফ্ল্যাটটা সম্পূর্ণ জিপসামের উপরে।
যে এটা সম্পূর্ণ জিপসামের সিলিং, এটা নিচে আপনার প্লেন বর্ডার দিয়ে করা, পুরোটাই জিপসামের সিলিং।
ফাহিম সাহেব, আমাদের এটা স্কোয়ার ফিট কত পড়বে
এটা 250 টাকা পর্যন্ত রাখা যাবে।
সিলিং?
হ্যাঁ, উইথ আপনার paint, without light and cable.
আচ্ছা, আমাদের জিপসামের ফিনিশিংটা একটু দেখাই। ফিনিশিংটা অনেকে আনতে পারে না, এখানকার ফিনিশিংটা দেখেন, যেহেতু এখানে কোনো কালারিং হয় নাই। অনেক সময় ফিনিশিং হলে কি হয়, কালার দিয়ে ঢেকে দেওয়া যায়, সেই ফিনিশিংটা চোখে পড়ে না। আর হোয়াইট কালারের মধ্যে কোনো সমস্যা থাকলে ফিনিশিংয়ে সেটা আপনাদের চোখে পড়বে। তো ফাহিম সাহেব, আমরা এটা দেখলাম, এখন পাশেরটা চলে যাব।
আচ্ছা জি, এরপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে ড্রয়িং রুম ওনার। যে এখানের দরজাগুলো আমাদের করা। ড্রয়িং রুমে বেশি কিছু করা না, একদম হাফ সিলিং করে মাঝখানে একটা রোজ দিয়ে, আর এই পাশে একটা টিভি ইউনিট আছে, একদম সিম্পল। যেখানে পর্দা টর্দা সব আমরা দিব, পুরা ফ্ল্যাটের পর্দাগুলো আমরা লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
মানে যে যা যা লাগে আমরা কাস্টমারকে চাবিটা বুঝিয়ে দিই, একদম A to Z আমরা করে দিই।
মানে একটা ফ্ল্যাটের সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
মানে কাস্টমারের কোনো প্যারা নাই, কোনো পেইন নাই। কারণ কাস্টমার অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, সে যদি আমাদেরকেও টাকা দিয়ে আবার পেইনও নেয়, তাহলে তো আর আমাদের সেবার কিছু থাকলো না।
স্বাভাবিক।
এজন্য আমরা সবসময় চেষ্টা করি যে সেবা, কাস্টমারের পেইনটাকে আমরা নিজেরা নিয়ে নিই, যে কাস্টমারের পেইনটা কমে যায়।
আমার টিভির ক্যাবিনেটটা ভাই, এটা কিসের তৈরি?
এটা হচ্ছে গর্জন বোর্ড দিয়ে উপর হচ্ছে ডোকো পেইন্ট করা, আর এটা হচ্ছে বার্মাটিক বোর্ড, আর উপর হচ্ছে লেকার করা, লেকার পেইন্ট করা যেটা।
বার্মাটিক বোর্ড, এটা কত পড়বে স্কোয়ার ফিট?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাভারেজে যদি করি আমরা 1050 টাকা করে, মানে অ্যাভারেজ, হ্যাঁ অ্যাভারেজে 1050 টাকা করে করা হয়।
1050 টাকা। আর এটার উপরে সিলিংটা কত পড়বে?
আর সিলিংটা হচ্ছে 250 টাকা করে দিতে পারবো আমরা, লাইট আর তার ছাড়া, ইলেকট্রিক কাজটা ছাড়া 250 টাকা করে দেবো।
মাত্র 250 টাকা।
জি, মাত্র 250 টাকা।
Gypsum দিয়ে কিন্তু ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিংটা মাশাআল্লাহ,
Gypsum এটা, হ্যাঁ এটা প্লাস্টার অফ প্যারিস Gypsum দিয়ে করা। আসলে মিডল ইস্টে ম্যাক্সিমাম Gypsum দিয়ে করা হয়। জিপসামের গুণগত একটা দিক হচ্ছে এটা ফায়ার প্রোটেক্ট, মানে আগুনে পড়ে না, প্লাস হচ্ছে জিপসামটা আপনার অনেক গরম তাপ নিয়ন্ত্রণ করে। মানে আপনার যেই রুমে 3 টন এসি লাগবে সেই রুমে 1.5 টন এসি হলে কাভার হয়ে যাবে, প্রচুর তাপ কম লাগে।
কাভার হয়ে যাবে।
আর এটা হচ্ছে ওনার আরেকটা রুম, ওনার মেয়ের একটা রুম, ওনার হচ্ছে ক্রস ডিজাইনটা খুব পছন্দের, তো এটা আমরা Gypsum দিয়ে করেছি, এটাও Gypsum দিয়ে করা।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটাও Gypsum দিয়ে করা।
জি
আচ্ছা, যেহেতু এখানে ফুল লাইট দেওয়া আছে, সেট আপ কমপ্লিট, এখানে দেখা যাইতেছে অলরেডি কত সুন্দর।
জি,
তা এটা আমাদের যেহেতু উপরের সিলিংটা আপনাদেরকে একটু ক্যামেরাতে নিয়ে আসি, পুরোটা দেখাই। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা। এবং আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে, যে কোনো ডিজাইনের আপনারা চাইলে করে নিতে পারবেন।
Golden Touch Interior ডেকোরেশনের কাছ থেকে আমাদের কোম্পানির অফিস আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো ফাহিম সাহেব, আমাদের এটা স্কোয়ার ফিট কত পড়বে উপরে?
আর এটা 250 টাকাই, এটা 250 টাকা, যে কোনো ডিজাইন 250 টাকা।
এটাও 250 টাকা, মানে যে কোনো ডিজাইনই হোক না কেন
যদি কাস্টমারের সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকে সেক্ষেত্রে আমরা অনেক কিছু ছাড় দেই।
ভালো থাকে, আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবে।
আর এটা হচ্ছে ওনার 3 in 1 একটা ক্যাবিনেট, এই পাশে ড্রেসিং টেবিল, এইটা ওনার ক্যাবিনেট, আর এখানে আবার রিডিং টেবিল। এটা 3 in 1 করেছি আর কি, মানে পুরো জায়গাটাকে আমরা কাজে লাগাইছি, একটু জায়গাও কিন্তু নষ্ট করতে দেই নাই যে এই কর্নারটা নষ্ট হয়ে যাবে না। আমরা যেরকম স্পেস আছে ঠিক স্পেসটাকে, পুরো স্পেসটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করেছি।
এটা কত স্কোয়ার ফিটের রুমটা?
এটা হচ্ছে 140 স্কোয়ার ফিটের রুম। হ্যাঁ
140 স্কোয়ার ফিটের মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে।
একদম, কারণ হচ্ছে একটা বাচ্চা যদি পড়াশোনা করে তার একটা রিডিং টেবিল লাগে, তার একটা ড্রেসিং টেবিল লাগে, তার ব্যক্তিগত একটা ক্যাবিনেট লাগে, তো এটা অনেকে মিলাইতে পারে না, সেক্ষেত্রে আমরা 3 in 1 করে দিছি।
হ্যাঁ,
এখানে একদম তিনটা, এখানে ড্রেসিং টেবিলটা আছে, ড্রেসিং টেবিলের সাথে ডয়ারগুলো অ্যাটাচ করে দিয়েছি আলাদা আলাদা।
ওয়াও, এখানে ড্র দেওয়া আছে, বোঝা যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, আবার এখানে গ্লাস হবে, এই জায়গাটা গ্লাস হবে।
হ্যাঁ,
তো এখানে আবার ওনার কসমেটিক্স রাখার জন্য আলাদা পার্টিশন করে দিয়েছি, যাতে কসমেটিক্সগুলো রাখা যায়, আলাদা চেম্বার। আর এখানে ক্যাবিনেট আলাদা করে ক্যাবিনেট করে দিয়েছি।
একটু প্রাইস বলবেন কত করে পড়বে আমাদের ক্যাবিনেটের?
এটা হচ্ছে আমরা 1450 টাকা করে করে যাবে জি ক্যাবিনেট।
ক্যাবিনেট
আর এখানে আবার একটা হ্যাঙ্গার করে দিয়েছি।
এটা কি পেন্ট করা?
এটা হচ্ছে একদম ডোকো পেইন্ট, গাড়িতে যে পেইন্টটা করা হয় একদম 100% ওয়াটারপ্রুফ।
ডোকো পেইন্ট, ওয়াটারপ্রুফ, তাহলে এক হিসেবে ওয়াটারপ্রুফই,
হ্যাঁ, গাড়িতে যেই পেইন্ট করা হয় ক্যাঙ্গারুর, ওই পেইন্টটাই করা এখানে। আবার এই পাশে একটা রিডিং টেবিল দিয়েছি, এখানে একটা ডয়ার দিয়ে দিয়েছি।
এবং হাইড্রোলিক।
হ্যাঁ, সব হাইড্রোলিক, এগুলো হাইড্রোলিক। এখনো রং তো এর জন্য একটু ছাড়ে না, আর একটু ছাড়বে, ক্লিয়ার হবে। তো কাস্টমার যেমন চায়, কাস্টমারের সবসময় আমরা স্যাটিসফাইডটাই চেষ্টা করি যে কাস্টমার স্যাটিসফাইড থাকুক।
আর হোয়াইট কালারটা করা হয়েছে, সেক্ষেত্রে অনেক সুন্দর।
একদম হয়। এটা প্লাস্টিক পেইন্ট হোয়াইট সিলিংটা, এগুলো প্রত্যেকটার মধ্যে পাল মারা আছে, পাল দিলে আলাদা চিকচিক করে। এটা কিন্তু অনেক কোম্পানি দেখা যায়, অনেক কোম্পানির কথা বলবো না আমি, যে অনেকে দেখা যায় কিছু টাকা খরচ যায়, যার কারণে ক্যাবিনেটের ডোকোতে পাল দেয় না, কারণ 1 লিটার পালের দাম প্রায় 2500 টাকা।
দেন
তো এক একটা ক্যাবিনেটে তিনটার মতো পাল লাগে, তিন পাঁচ, তার এটার সাথে থিনার লাগে বা আনুষঙ্গিক আরও কিছু লাগে।
2500 টাকা।
এটা আমরা এক্সট্রা দিই যাতে পালটা একটু চিকচিক করে দেখতে সুন্দর লাগে, কাস্টমার যাতে পছন্দ করে, এই জন্য আমরা এটা এক্সট্রা করে করে দিই।
ফাহিম সাহেব, আমাদের এখানে যে থাই গ্লাস দেখতে পাচ্ছি, এটাও কি আমাদের করা?
জি, এইটাও আমাদের করা। হ্যাঁ, এটাও আমাদের করা।
এটাও আমাদের, মানে এটা কোম্পানির A to Z নিয়ে নিচ্ছেন,
থাই মানে যা আছে, যে সুইচ সকেটগুলো যা আছে, এই যে সুইচ কিন্তু আর্ট অ্যান্ড ডিএনএ, এটা একদম জার্মানির, এটাও আমাদের করা। তারপরে যে সার্কিট ব্রেকার থেকে শুরু এবিবি জার্মানি, এগুলো আমাদের করা, এ টু জেড আমাদের করা একদম সব।
হাই কোয়ালিটি, মানে কোনো প্যারা নাই, কাস্টমারের কোনো প্যারা নাই, প্যারা ছাড়া
আপনার আর্ট অ্যান্ড কাস্টমার কোনো কারণে যে আর্ট অ্যান্ড ডিএনএ এর কিন্তু সবাই লাগে না, আমরা দিচ্ছি এটা কাস্টমারকে আমরা স্যাম্পল দেখাইছি, কাস্টমার এটা অ্যাপ্রুভ করেছে, আমরা একদম অরিজিনাল জার্মানি।
অরিজিনাল জার্মান। আর আপনাদের কোনো প্যারার কোনো ওয়ে নাই,
আর্ট অ্যান্ড ডিএনএ, এটা অনেকে যারা এটার সাথে রিলেটেড তারা দেখলে বুঝবে আর্ট অ্যান্ড ডিএনএ অনেক ভালো একটা কোম্পানির প্রোডাক্ট।
বুঝতে পারবেন। মানে আপনারা কাস্টমারদের কোনো প্যারা দিচ্ছেন না, প্যারা সম্পূর্ণ আমাদের কোম্পানি নিয়ে নিতেছে।
না কোনো প্যারা না, একদম রং টং, হ্যাঁ, যে টাইলস এগুলো আমাদের লাগানো টাইলস, একদম টাইলস থেকে শুরু করে চৌকাঠ, দরজা, পাল্লা যা আছে এভরিথিং আমাদের করা।
টাইলসও মাশাআল্লাহ চমৎকার।
টাইলস কাস্টমার যে পেন্ট টেন্ট যা আছে। এটা হচ্ছে আরেকটা রুম, এটা আসলে ওনার ওয়াশিং মেশিন প্লাস ফ্রিজ রাখবে এই রুমটার মধ্যে ওয়াশিং। আর এখানে একটা বেসিং ক্যাবিনেট করে দিয়েছি, এটা আবার
এটা তো আমাদের কেনা না, এটা তো আমাদের তৈরি করা না।
এটি আমাদের তৈরি করা, হ্যাঁ এগুলো সব আমাদের তৈরি করা।
এখন তো কিন্তু মার্কেটে কি দেখা যায় এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, কিন্তু এটা রেডিমেড না,
হ্যাঁ না এগুলো হ্যাঁ রেডিমেড কিনতে পাওয়া যায়, রেডিমেড কিনতে দেয় এটা 40-50 হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আমাদের 7-8 হাজার টাকা হয়ে যাচ্ছে একটা, মাত্র 7-8 হাজার, হ্যাঁ হয়ে যাচ্ছে।
মাত্র 7 থেকে 8 হাজার,
হ্যাঁ
যেখানে 40-50 হাজার টাকা লাগবে, অনলি মাত্র 7 থেকে 8 হাজার টাকা, এবং কি ওয়াটার প্রুফ 100%।
আবার হ্যাঁ এখানে এখানে একটা মিরর হবে এই জায়গাটায়। এই যে বেসিং টেসিং সব আমাদের কেনা, স্টিলার বেসিং, এই যে কলগুলা শরীফের, এগুলো সব আমাদের দেওয়া, গ্রানাইট সব আমাদের দেওয়া। এটা আমরা আগে 3D করে নিই, যেমন আমাদের 3D আছে সেম টু সেম কাজ হয় আমাদের, 19-20 নেই, কাস্টমারকে আমরা যেমন দিচ্ছি তেমনই হচ্ছে।
আর ম্যাক্সিমাম সাইডে আমাদের তো এভাবে কোম্পানি আপনাদের করে নিচ্ছে, A to Z এর কাজগুলো নিচ্ছেন।
এইভাবে আমরা ম্যাক্সিমাম ওই যে আমরা ছোট কাজ খুব কম করি। ছোট কাজ বলতে আমরা এই ধরনের কাজগুলো কম করি যে কাস্টমার ইন্টারনেট থেকে একটা ছবি দিল, এই দিল, আমরা সেই ছবিটাকে আমাদের ডিজাইনের মধ্যে আমরা নিয়ে আসি, নিয়ে এসে এবং আমরা 3D ছাড়া কোনো কাজ করি না।
হ্যাঁ,
আমরা প্রত্যেকটা ডিজাইন করব, করার আগে আমরা আগে 3D করে নিই, একটা 2D দিই কাস্টমারকে, 2Dতে কাস্টমার মোটামুটি বোঝে, তারপর আমরা একটা কোটেশন দিই, কোটেশনের পরে আমরা একটা 3D করে দিই যে আপনার ফ্ল্যাটটা এরকম হবে, এমন এমন হবে, তারপর তার কারেকশন থাকলে আমরা সেটা করি, দেন আমরা হচ্ছে কাজে যাই, মুখস্থ কোনো কাজ আমরা করি না।
প্রত্যেকটা ফ্ল্যাটের আপনি 3D আকারে তৈরি করে দেখান।
প্রত্যেকটা ফ্ল্যাটে 3D করে দেব। হ্যাঁ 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 প্রত্যেকটা ফ্ল্যাটে। কারণ হচ্ছে 3D না করলে আমার কাস্টমারটা বুঝতে পারবে না আসলে কি হচ্ছে রুমটার মধ্যে।
তো ফাহিম সাহেব, আরেকটা আমার প্রশ্ন, অনেকেই কিন্তু কথা বলে যে ভাই আমরা 3D করে দেখাই, আমরা ভিডিওতে দেখতেছেন যা তা কিন্তু না, আমরা 3D বাস্তবে কাস্টমারদের দেখাই, কিন্তু তা কিন্তু অনেকে করে না।
জি হুম হুম
আপনার শোরুমে এবং আপনার অফিসে দেখছি অলরেডি, সেটা আমরা কাস্টমারদের সাথে শেয়ার করব।
আচ্ছা, আমাদের এখানে ভাই আমাদের কাজের ধরনটা এমন, যেমন আমি নিজে ম্যাক্সিমাম প্রজেক্টগুলো আমি ডিল করি। আমার একটা 2D designer আছে, দুইজন 3D designer আছে, দুইজন সুপারভাইজার আছে, দুইজন সাইট ইঞ্জিনিয়ার আছে। কারণ এদেরকে রাখাই হয়েছে যাতে আমার কাজটা 100% হয়। কারণ আমি যদি 3D না করি তাহলে কেন আমি দুইটা 3D designer রাখবো, আমি 2D ডিজাইনার কেন রাখবো যদি আমি কাস্টমারকে না দিচ্ছি?
সেটাই কারণ, জি,
হ্যাঁ, এটা ছাড়া তো আসলে একটা ব্যবসা প্রতিষ্ঠান চলতে পারে না। যে যে ব্যবসাটা করে তার যদি জনবল, ম্যান পাওয়ার, আমি তিনটা জিনিসে বিশ্বাস করি, triple M, man power, management আর মেশিনারি, এই তিনটা আলহামদুলিল্লাহ আমার স্ট্রং আছে। আমি এই তিনটাকে খুব বিশ্বাস করি। প্রত্যেকটা ব্যবসা যদি তিনটা জিনিস বেস্ট থাকে তাহলে যে কোনো ব্যবসা আগাতে সক্ষম। আচ্ছা
কারণ আপনারা একটা ফ্ল্যাটের A to Z কাজ নিচ্ছেন, সেটা আপনার একা পক্ষে সম্ভব না, অবশ্যই আপনার ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট দরকার।
হ্যাঁ জি, না সম্ভব না, জি ম্যান পাওয়ার 100%। এটা ভাই আরেকটা রুম, এটা হচ্ছে ওনার আম্মার রুম, সিম্পল মুরব্বী মানুষ, সিলিংটা একদম সিম্পলের মধ্যে করে দিচ্ছি Gypsum দিয়ে, একদম সিম্পলের মধ্যে ওনারা যেমন চেয়েছে। এখানে মুরব্বী মানুষ একটা ক্যাবিনেট দিয়েছি, এই জায়গাটা একটা ক্যাবিনেট দিয়ে দিয়েছি। আর এটা একটা ড্রেসিং টেবিল, যেহেতু মুরব্বী মানুষটা বসে পড়তেও পারে, পাশাপাশি ড্রেসিং টেবিলটা, এখানে একটা গ্লাস হবে, এই জায়গাটা একটা গ্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিছু ড্রয়ার দিয়ে দিয়েছি যে হাতের কাছে কিছু জিনিসপত্র উনি রাখতে পারে সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিররটা লাইটিং হবে, এটা এখানে লাইট হবে, প্লাস হচ্ছে এটা এরকম ডি টাইপের হবে, মানে অর্ধচন্দ্র হবে আর কি মিররটা এটার উপরে।
মিররটা কি এলইডি লাইটিং হবে না? মানে কাস্টমার সাথে আপনাদের যা এগ্রিমেন্ট থাকবে, এই কমিটমেন্ট অনুযায়ী যা বলবেন তাই থাকবে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ একদম। আর এই যে পুরো ফ্ল্যাটের 3D কিন্তু আমাদের কাছে আছে, আগে আমাদের 3D plus দুইটাই দেখতে পারবে। আর এখানে একটা বেসিং ক্যাবিনেট আছে, প্রত্যেকটা বাথরুমে ওনাদের একটা করে বেসিং ক্যাবিনেট করে দিয়েছি।
এই ক্যাবিনেটগুলো একটু আপনারা মার্কেটে যাচাই করবেন, হ্যাঁ এটা প্রাইস কত, আর আমাদের কাছ থেকে প্রাইস পড়বে। ভাই কিন্তু প্রাইস বলে দিচ্ছে, আবার একটু শুনি ভাই, একটা কত পড়তে পারে আনুমানিক?
এটা আরেকটু কম পড়বে, এটা 6,500 টাকার মতো পড়বে, 6,500 টাকা ক্যাবিনেটটা।
অনলি 6,500। আর মার্কেটে এটা যদি কিনতে যাই কত পড়তে পারে?
এটা মার্কেটে কিনতে গেলে আপনার 25,000 টাকা সামথিং কম বেশি।
25,000।
হ্যাঁ,
অনেক টাকা আমাদের সেভ হচ্ছে। এক জায়গায় যদি সব কাজ হয় সেক্ষেত্রে কোম্পানিও প্রায় মানে লাভের অংশটা অনেক কমায় নেয়, সে কমায় নেওয়ার কারণে আপনাদের প্যারাও থাকতেছে না, প্যারা থাকতেছে সম্পূর্ণ কোম্পানির কাঁধে, এবং কোম্পানি সেটা সুন্দর আকারে আশা করি আপনাদের সামনে তুলে ধরতেছে।
অনেক কম আছে। হ্যাঁ সেটাই।
তো ভিউয়ার্স, আমরা এই সম্পূর্ণ ফ্ল্যাটটা দেখার প্রায় শেষের দিকে। তো আমাদের এখানে কি আর কোথাও রুম বাকি আছে ভাই এই ফ্ল্যাটের?
আমাদের এটা একটা কিচেনটা বাকি আছে, এখানে ছোট একটা কিচেন আছে।
কিচেনটাতে চলে যাব, রাইট।
হ্যাঁ, এখানে ছোট একটা কিচেন আছে আমাদের, এই যে এখানে একটা কিচেন আছে। এখানেও কিচেনে আমরা একদম ছোট কিচেন, কিন্তু একদম ছোট কিচেন।
দুইটা আমি দেখলাম আপনাদের প্রত্যেক দুইটা সাইডে প্রজেক্টে আপনারা কিচেনে ফ্যান দিয়ে দিচ্ছেন।
জি জি, হ্যাঁ আমরা এটা আলাদা দিয়ে দিই, কারণ একটা রান্না বান্না করার পরে একটা ফ্যান দরকার হয়। এই যে আলাদা লাইটিংটা, এটাও কিন্তু আমরা আলাদা করে দিই, নিচে দিয়ে একটু লাইটিং করে দিই সুন্দরের জন্য, যাতে কাস্টমার ব্যবহার করে মজা পায়। তারপরে এখানে কিছু, এখানে একটা পাল্লা দেওয়া আছে, এখানে একটা ট্রে দেওয়া আছে, এটা কাটলারি সেট, চাকু টাকু বা চামচ টামচ রাখার জন্য এখানে আলাদা করে দেওয়া আছে।
হুম হুম
এগুলো আলাদা পাল্লা করে দেওয়া আছে যাতে নিচে কিছু রাখতে পারে। এখানে আছে একটা স্পেস, আলাদা স্পেস, এখানে একটা ইয়া বসবে আপনার ওই যে ডাস্টবিন বসবে এখানে একটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আবার একটা আছে 3 লেয়ার, এই 3 লেয়ারটা, হ্যাঁ এগুলো একদম চায়না অয়েল ম্যাক্সের, যেটা এটা আমাদের পিকেলের বোতল টোতল বা ফ্লেট টেলেট যা আছে এগুলো রাখতে পারবে সুন্দরভাবে। উপরে গ্রানাইটটা আলাস্কা গোল্ড, এটা এই গ্রানাইটটাও আমাদের দেওয়া।
অরিজিনাল তো এটা
হ্যাঁ এটা, হ্যাঁ একদম গ্রানাইট, অরিজিনাল গ্রানাইট, কোনো আর্টিফিশিয়াল না, না এটা আর্টিফিশিয়াল না।
আর্টিফিশিয়াল না।
এখানে সিং টিং যা আছে এখানে এভরিথিং আমাদের দেওয়া। মানে কাস্টমারকে আমরা কোনো ধরনের প্যারা দিতে চাই না, আমরা চাই যে কাস্টমার যাতে রিল্যাক্স থাকুক।
কাস্টমার তো এটা আপনাদের কাজ করার পর দেখে গেছে না, তারা তো সন্তুষ্ট না, স্যাটিসফাই না?
হ্যাঁ দেখে, হ্যাঁ হ্যাঁ, আমার এই দুটা ফ্ল্যাট পাশাপাশি দুইটা ফ্ল্যাটের কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, এবং ওনাদের বাড়িতে আমি কাজের জন্য ইনশাল্লাহ নেক্সট মান্থে যাবো, ঈদের পর পর ওনাদের বাড়িতে আমি যাবো। ওনাদের বাড়িতে আরেকটা কাজ হচ্ছে, ওই কাজটা আমরা করবো ইনশাল্লাহ।